বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি কবরের পার্শ্ব দিয়ে যাইতেছিলেন, ইরশাদ ফরমাইলেন এই দুইজনের আযাব হইতেছে এবং তাদের ধারণায় এটা বড় গুনাহ না, শুধু বড় গুনাহ তারা ছোট মনে করত, তারা মনে করতো না বড় গুনাহ না। একজনের চগলখুরির কারণে অপরজনের পেশাবের ছেটা থেকে অসাবধানতার কারণে, একজন ছিল চগলখোর, একজনের কথা আরেকজনের কাছে এমন ভাবে বলতো যে দুইজনের মধ্যে ঝগড়া লেগে যেত, দুইজনের মধ্যে ঝগড়া লেগে যেত, একে বলে চগলখোর। ইসলামের talim হলো যে কেউ কারো বিরুদ্ধে বলে ফেলে, মানুষ আবেগে অনেক কিছু করে ফেলে, আর তুমি সেটা শুনে থাকো, সেটা প্রকাশ করার দরকার নেই, বলে বেড়ানোর দরকার নেই। এমনকি যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে অমুক নাকি তোমার কাছে আমার বিরুদ্ধে এই বলেছে, তো তুমি অস্বীকার করো না, বাজে কথা, বাহ্যিকভাবে এটা মিথ্যার মতো, কিন্তু এই এটার কারণে সব দেওয়া হবে। কেন যদি স্বীকার করতেন দুজনের মধ্যে গোলমাল লাগতো, তো কি অবদান রাখলেন আপনি? যে এড়াই গেলেন যে গোলমাল তো লাগলো না, দুজনে ভালো আলাদা থাকলো। islam চায় মুসলমানরা সামাজিকভাবে ভালো অবস্থায় থাকুক, একজনের বিরুদ্ধে আরেকজন কোন অবস্থায় হিংসা বিদ্বেষ না করুক। এই জন্য যত বেচা কেনার ভিতরে ঝগড়া বিবাদ হইতে পারে, এমন সমস্ত বেচা কেনাকে শরীয়তে হারাম করে দিচ্ছে বা ফাসেদ করে দিচ্ছে। কেন? পরিণামে ঝগড়া হইতে পারে, হওয়া কোনো জরুরি না, হইতে পারে, ওটা সামনে রেখে নাজায়েজ করে দিচ্ছে।
কাজে আমাদের কোনো কথার দ্বারা দুইজন মুসলমানের মধ্যে মনোমালিন্য সৃষ্টি হোক এটা আমরা করবো না, বরং মনোমালিন্য না হয় এর জন্য যদি কোনো কথা একটু ঘোরায় বলতে হয় তাও বলতে হবে। ওটাকে আরবিতে বলে তাউরিয়া, এবং এর উপরে সওয়াব দেওয়া হবে। আপনি অস্বীকার করলেন, আমার কাছে বলে নাই যে কইছে গলত কইছে, আসলে কইছে কিন্তু, আর আপনি কইতেছেন গলত, তা আপনাকে সওয়াব দেওয়া হবে। তো উদাহরণ দিলে বুঝবেন আমার এই কথাটা কেন সওয়াব দেওয়া হবে, শরীয়ত কেন সওয়াব দিবে, উদাহরণ দিলে বুঝবেন। একটা লোক একটা লোকের মারার জন্য খুঁজতেছে, গুলি করবে, তো যাকে মারার জন্য খুঁজতে খুঁজতেছে সে এক গলির মধ্যে ঢুকে আপনার বাড়িতে ঢুকছে, আপনার বাড়িতে ঢুকছে। এখন পিস্তলওয়ালা সব বাড়িতে জিজ্ঞেস করতেছে, এই ভাই আপনার বাড়িতে লোক ঢুকছে? সবারই জিজ্ঞেস করছে, আপনাকেও জিজ্ঞেস করছে, আপনার বাড়িতে ঢুকছে কিন্তু আপনি বলেন যে না, আমার বাড়িতে কোনো লোক ঢুকে নেই। তো সে চলে গেল, সামনে তালাশ করতে করতে চলে গেল। আপনি এই লোকটা যান বাঁচাই দিলেন, সেতে কারো কোনো ক্ষতি করছেন আপনি? হ্যাঁ, ক্ষতি করছেন, যান বাঁচাইছেন। ওই লোকটা মারার সুযোগ দিলে কি লাভ হইতো কিছু? তো বাহ্যিক ভাবে এটা মিথ্যা, শরিয়াতে বলে তাউরিয়া, আপনাকে এর জন্য সওয়াব দেওয়া হবে। কতক অবাস্তব কথার উপরে সওয়াব দেওয়া হয়, আর কতক বাস্তব কথার উপরে গুনাহ লেখা হয়। বাস্তব কথাই কইছেন আপনি, কইলেন কেন? বাস্তব কথা সবটা বলা যাবে না, বাস্তব কথা ওইটা বলা যাবে যেটাতে কোনো উপকার আছে। যে বাস্তবের মধ্যে কোনো উপকার নেই, ঝগড়া আছে, ওই বাস্তবটাও বলা যাবে। এটা বলে কাহ তো হক কাহো, সব হক মত কাহো, কাহো তো হক কাহো, সব হক মত কাহো। বললে ঠিকটা বলবা, সব ঠিক বলবা না। যে ঠিক বললে মারামারি লাগে, তা বলা দরকার নেই। এই হাদিসে এটাই বলা হয়েছে। এই দুটা লোকের কবর আযাব হইতেছে, একজন ছিল চগলখোর, কথা লাগাইতো, গোলমাল লাগাইতো, আর একজন পেশাবের থেকে পরহেজ করতো না, পেশাবের ছিটা তার কাপড়ে শরীরে লাগতো। বর্তমান আমরা যে প্যান্ট ব্যবহার করি ইংরেজদের ফর্মুলায়, এই প্যান্টগুলো এমন ভাবে বানানো হয়েছে যে এখানে পেশাব করলে কিছু ছিটা শরীরে বা কাপড়ে লাগেই। তাই ইসলামী তরিকায় বানানো হয়নি। প্রত্যেকে খেয়াল করবেন, টয়লেটে যে প্যান্টগুলো বসানো হয় এর মধ্যে কেউ যদি পেশাব করে ছিটাটা কোথায় যায়? হয় আপনার কাপড়ে লাগে না আপনার শরীরে লাগে। তবে এর মধ্যে পেশাব করতে গেলে খুব সাবধানে বসতে হবে, পেশাবের ধারাটা পিছনের দিক দিতে হবে। পেশাবের ধারাটা কোন দিক দিতে হবে? পিছনের দিকে। তাতে সেটা কোন অবস্থা আপনার সামনে তো কোনো স্লপ নেই, সামনে যদি স্লপ থাকতো তাহলে সেটা গায়ে লাগতো না, সামনে তো আটকানো, আর পেশাব যাচ্ছে সামনের দিকে, তো কোথায় আসবে? গায়ে আসবে। তো বানানো হয়েছে এইভাবে সব মুসলমানের জন্য গোড়া যাব হয় বাধ্যতামূলক এ বানানো হয়েছে। এই জন্য খুব সাবধান হয়ে ব্যবহার করতে হয়, সাবধান হয়ে। অথবা এমন কোন কোম্পানি পাওয়া যায় কিনা সামনের দিকেও স্লপ আছে, তালাশ করতে হবে। আমাকে একজনে বলল একটা নাকি আছে উড়িষ্যা প্যান, আছে নাকি এরকম উড়িষ্যা প্যান, তো সামনের দিকে স্লোপ আছে, ওই দিকটা পেশাব যাওয়ার রাস্তা আছে। দেখেন, প্রত্যেক নেক লোকরে তার শরীয়ত সামনে রাখতে হবে, আল্লাহর বিধান সামনে রাখতে হবে। যুগের তালে গা ভাসাই দিলে যুগ যেমন চলছে আমি এমনি চললাম, তাহলে হবে তাহলে জায়েজ না জায়েজ, হালাল হারাম খুঁজতে থাকতে হবে, জিজ্ঞাসা করতে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। পাসপোর্ট রিনিউ করার জন্য দাড়ি ছোট করে ছাড়তে চাই, এতে কোনো সমস্যা আছে কিনা? দাড়ি ছোট করে ছাড়তে চাই, ছাঁটার পরে চার আঙ্গুল বহাল থাকবে কিনা?
যদি চার আঙ্গুল বহাল থাকে ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু ছাড়তে যায় যদি চার আঙ্গুল থেকে কমে যায়, যার দাড়ি বড় হয় তার জন্য চার আঙ্গুল থেকে ছোট করা এটা হারাম, মুন্ডানো হারাম, চার আঙ্গুল থেকে ছোট করাও হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার আঙ্গুল থেকে বেশি যেটা দুই সাইড এবং নিচে চার আঙ্গুল থেকে নিজের চার আঙ্গুল, চার আঙ্গুল মানে দুই ইঞ্চি, এতে বেশিটা ছেড়ে দিতে। তিরমিজি শরীফে হাদিস আছে, তিরমিজি শরীফে হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মুষ্টির বেশিটা ছেড়ে ফেলতেন। দাড়ি বেশি বড় রাখার নিয়ম নেই, বড় রাখলে পেশাবে ছিটা লাগবে, দেখতেও বিশ্রী হবে। islam পুরাটা সৌন্দর্য, islam পুরাটাই সৌন্দর্য ধর্ম, অসৌন্দর্য কিছু নেই এখানে। দোয়া মাসুরার জায়গায় যদি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়ি তাও হবে, মুস্তাহাব তো ওইটাই। পালক বাচ্চাকে অন্য কারোর নিকটে পালক দেওয়া যায় কিনা? পালক বাচ্চাকে আর এক জায়গায় পালক দিচ্ছে, পয়লা জানেন যে পালকটা জায়েজ আছে কিনা, অন্য কারো দেওয়া তো আর এক স্টেপ, পালকটা জায়েজ আছে কিনা। তারা শোনা যায় বিশ হাজার, পরশু পত্রে দিলাম বিশ হাজার টাকা দিয়ে এক বাচ্চারে পালক নিয়ে আসে, এটা জায়েজ আছে কিনা? এটা তো জায়েজ নেই। কেন জায়েজ নেই? এই ছেলেটা যখন বড় হবে সে পালক মাকে মা বলবে না, অথচ এটা কি তার মা? এর সাথে পর্দা করা ফরজ না? তো ফরজ মানবে? মানবে না। এই মাটারে, নকল মাটারে কি করবে? মা ডাকবে। আর এ পালক বাপ যে এরা কি করবে? তার বাপকে এর নাম বলবে। নিজের বাপের জায়গায় আর একজনের বাপকে বাপের নাম বলা, হাদিস হচ্ছে লানত। কি আসছে? লানত, অভিশাপ। এই জন্য এরকম পালক আনা যায় নেই। যদি একান্ত আনে তো বড় করার পরে আবার বাপ মাকে ফেরাই দিবে, বড় হওয়ার পরে বাপ মাকে ফেরাই দিবে।
আধুনিক শিক্ষা পদ্ধতিতে প্রতিষ্ঠিত স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করা জায়েজ আছে কিনা? শিক্ষকতা করা একটা শর্তের সাথে জায়েজ আছে যে আপনি নজরের হেফাজত শিখবেন, কোন আল্লাহওয়ালা সোহবতে নজরের, এখানে বালেগা মেয়েরাও আছে, বালেগা সাবালেক মেয়েরাও আছে। আপনি যত টিচার হন ওই মেয়েগুলোর দিক দেখা আপনার জায়েজ নেই, হারাম। ওদের দেখবেন আর পড়াইবেন, এরকম islam নেই কোন। হ্যাঁ, দেখা যায় হাই স্কুলের হেড মৌলবী আলিয়া পাস, এরা আরামসে চাকরি করতেছে, আলিয়া পাস, ওই যুবতী মহিলাদের পড়াইতেছে, জায়েজ না জায়েজ কোনো পরোয়া নেই। পরে এটা তো আমার মেয়ের সমান, তো মেয়ের সমান হলে কি মেয়ে হয়ে গেল? মেয়ের সমান বুঝলাম, বয়সের দিক দিয়ে তোমার মেয়ের সমান, তো মেয়ে হয়ে গেল, তো বিবাহ জায়েজ আছে। জুমার নামাজের কোন আজানের পরে দুনিয়াবি কাজ করা হারাম? প্রথম প্রথমটা না দ্বিতীয়টা? প্রথমটা। দ্বিতীয়টা পরে তো খুতবা শুরু হয়ে যায়, তখন আর কাম করবে কখন? দ্বিতীয় আজানের পরে কাজ করার টাইম আছে নাকি? প্রথম আজানের সময় সব হারাম হয়ে যায়। হানাফি মাযহাব বললাম আমি। ঈদের নামাজের পরে বা আগে কবরস্থানে যাওয়ার কোন হাদিস আছে কিনা? হাদিস নেই। শবে বরাতে একবার নবীজি কবরস্থানে গেছিলেন শবে বরাতে। ঈদের সময় গোরস্থানে যাওয়ার কোনো হাদিস নেই। শুক্রবার যাওয়ার হাদিস আছে, শুক্রবারে বাপ মার কবর জিয়ারত করে, এর হাদিস আছে। আমরা চোখ বন্ধ করে কল্পনা করি আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে আছি, ইমাম সাহেব এই কথা বলে মুসাল্লি সহ ইয়া নবী সালাম আলাইকা পড়ে আর কিয়াম করে, এই ইমামের পিছনে নামাজ শুদ্ধ হবে কিনা? ওই ব্যাখ্যা করা সত্ত্বেও ইয়া নবী পড়া জায়েজ হবে না, কিয়ামের তো শরীয়তে কোনো অস্তিত্বই নেই, তার পিছনে নামাজ পড়া মাকরু তাহরিমা হবে।
শাওয়ালের ছয় রোজার নিয়ত কিভাবে করতে হবে? প্রত্যেকদিন আলাদা নিয়ত করবে। আমি একটা নফল রোজা রাখতেছি, আমি একটা নফল রোজা রাখতেছি। কোন মহিলা তার রমজানের যেসব রোজা রাখতে পারে নাই, সেসব রোজা যদি রমজানের পরবর্তী মাসগুলোর তেরো, চোদ্দ, পনেরো তারিখ রাখে, তাহলে কি কাজা ও আইয়ামে বীজের রোজা আদায় হবে? এটা আমার বয়ানের মধ্যে গেছে। ফরজ আর নফল একসাথে হবে না, ফরজ আর নফল একসাথে হবে না। আমার অফিসের গাড়ি ছাড়ে পাঁচটা পাঁচচল্লিশ মিনিটে, আস্তে আস্তে মাগরিবের জামাত ছুটে যায়। আর যদি মাগরিবের নামাজ পড়ে অফিস থেকে একা একা রওনা দেই, তাহলে ইশার জামাতও ছুটে দেয়। মাগরিবের জামাত পড়তে হলে আমাকে এক ঘন্টা আগে অফিসে মাগরিবের জামাত পড়তে হলে আমাকে এক ঘন্টা অফিসে এমনিতে থাকতে হয়। এমত অবস্থায় কি করণীয়? প্রশ্নটা ক্লিয়ার হয় নাই। সার কথা হলো যে জামাত ওয়াজিব পুরুষদের জন্য, পুরুষ মহিলাদের জন্য না, মহিলাদের জন্য নিষেধ, মাকরু তাহরিমা। পুরুষদের জন্য মসজিদের জামাত এসে নামাজ পড়া ওয়াজিব। যদি না আসে তো ফরজ দায়িত্ব তো আদায় হয়ে যাবে, কিন্তু নামাজের যে বিশাল পুরস্কার আছে এই পুরস্কার সে পাবে না। কাজেই অফিসটা আসার সময় এইভাবে আসতে হবে যাতে মাগরিব ইশার দুটো পাওয়া যায়। এর কি ব্যবস্থা আছে? অফিসের গাড়িতে না আসে অন্য কোনো গাড়িতে আসে, তাহলে কি মাগরিব ধরা যায় না? এখানে তো বলা হয়েছে অফিসের গাড়িতে আসলে মাগরিব ছুটে যায়, আর মাগরিব পড়ে আসলে ইশা ছুটে যায়। আমি তো অফিসের গাড়ি যদি বাদ দিয়ে দেওয়া হয় আর অন্য কোনো লাইনের গাড়িতে এবং অন্য কোনো ভাবে আসে, তাহলে কি মাগরিব ধরা যায় না? মানে বুদ্ধিসাদ্ধি করলে, চিন্তা ফিকির করলে এমন একটা পথ বেরোয় আসবে যে তার জামাত ছুটবে না। এর জন্য তার কিছু মাথা ঘামাইতে হবে। তার কি করতে হবে? সে মাথা ঘামায়, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তার জন্য রাস্তা করে দেয়। নামাজের মধ্যে সিজদারত অবস্থায় কোন দোয়া বা কিছু চাওয়া যাবে কিনা? নফল নামাজে সিজদারত অবস্থায় দোয়া করা যায়, নফল নামাজে। ফরজ নামাজে যে তাসবিহ আছে সুবহান রাব্বিয়াল আলা, এই ছাড়া আর কিছু পড়া যাবে না। ফরজে আর কিছু পড়া যাবে না। নফল নামাজে জায়েজ আছে, ওটা আরবিতে, আরবিতে দোয়া করবে। স্বামী তার স্ত্রীকে তালাকের নিয়তে বলল, তুমি লেখাপড়া না করলে তালাক। এরপর সে তালাকের নিয়তে পরপর তিনবার আন্তা তালিকুন বলল। এখন এর সমাধান কি? আন্তা তালিকুন মানে তুমি তালাক, তিনবার কইছে, এখানে তো কোনো নিয়ত লাগে না। তো নিয়ত ছাড়া কইলেও কি হয়? গুলি করে একজনে মারলো, তারকে নিয়ত করা লাগবে? তা গুলি করলে মরে যাবে।
গুলি করে
তালাক গুলির মতো, এখন নিয়ত লাগে না। তাহলে আনতে তালিকুন যে তিনবার কইছে, এজন্য বিবিধ তিন গুলি লাগছে, আহত নিহত হয়ে শেষ। প্রথম দুটো আহত হয়েছিল, তিন নম্বরটায় নিহত হয়ে গেছে, শেষ। শরিয়াতে কোনো প্রয়োজন রাখে নাই তিন তালাক দেওয়ার। যত সমস্যা হোক, স্ত্রী যত উল্টা পাল্টা করুক, এক তালাক যথেষ্ট। তিন তালাকটা রাখা হয়েছে সীমিত করার জন্য, এর বেশি তালাক নেই, কিন্তু কোনো প্রয়োজন নেই। যে কোনো প্রয়োজন এক তালাকে যথেষ্ট।
শরিয়াতে যে সকল ওয়াজিব হুকুম আকাম আছে, এগুলোর দলিল কি কোরআন হাদিস না অন্য কিছু? হ্যাঁ, দলিল তো কোরআন হাদিস, বাকি এতটুকু জানা থাকতে হবে শরিয়াতের দলিল মোট চার প্রকার। হুকুম আকামের উৎস কয়টা? চারটা। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, চারটা দলিল। আমরা অনেক সময় বলি হুজুর কোরআন হাদিস দ্বারা দলিল দিবেন, এটা ভুল। তো আপনি দলিল চারটে দুটা বানাই ফেললেন। শরিয়াতের দলিল চারটা, আপনি বানাইলেন কয়টা? কোরআন হাদিস থেকে দলিল দিবেন, তার অর্থ আপনার নিকটে ইজমা দলিল না, আপনার নিকটে কিয়াস দলিল না। রাসূলুল্লাহ অসংখ্য হুকুম আহকাম কিয়াস দ্বারা সাবিত করছেন, আপনি ওগুলো অস্বীকার করলেন। তাহলে আহলুল হাদিসরা করে ইজমা কিয়াস, এরা মানে না। এই গোমরা জামাত, এই গোমরা জামাত ইজমা কিয়াস মানে না। ইজমা মানে কোন জামানার সমস্ত বড় আলেমরা একমত হয়ে যাওয়া যে এটা জায়েজ বা না জায়েজ। তা সাহাবীদের যুগে হয়েছে, তাবিদের যুগে হয়েছে, তাবে তাবিনদের যুগে হয়েছে। এই বর্তমান বাংলাদেশে সব আলেমরা একমত তো শেয়ার বাজার জুয়া, দেশটা নিয়ে দুই হাজার জুয়া, সব আলেমরা একমত। আলেম মানে যারা fatwa দেয় তারা, যে কোনো সলিমদ্দি কলিমদ্দি না। কোন ব্যাংকের দারোয়ান, ঝাড়ুদার, খাবার পরিবেশক, ইলেকট্রিক মিস্ত্রি, এদের বেতন হালাল না হারাম? এদের বেতন হালাল, এরা কেউ সুদের সাথে জড়িত না। বাকিরা কেউ সুদ লেখে, কেউ সুদ দেয়, কেউ সুদের উপরে সাক্ষী হয়, ওদেরগুলো হারাম। কিন্তু যেগুলো বলা হয়েছে এখানে, ব্যাংকের গাড়ি চালায়, সে তো সুদ লেখেও না, দেয়ও না। কোন একজন মুরব্বী নাকি বলেছেন, এক রাত্র সব গুজারি করা তিন শত শবে কদর থেকে উত্তম। কতটা কতটুকু ঠিক?
মুরব্বীদের সাথে এক রাত ঘুমানো তিন শত শবে কদর থেকে উত্তম। এর কোন হাদিস আমার এলেমের মধ্যে নেই। এখন যে মুরব্বী কইছে তার কাছ থেকে আপনারা হাদিস জিজ্ঞেস করে ওই হাদিসটা আমাকে দিলে আমি বলতে পারবো হাদিসটা ঠিক আছে কিনা। আগে ওনার থেকে হাদিসটা নিয়ে আসেন, আমার এলেমে নেই। কাটা ছেঁড়া টাকার ব্যবসা করা যায় কিনা? কাটা ছেঁড়া টাকার ব্যবসা করতে চায়, কারণ ছেঁড়া টাকা যত টাকা দিবে আপনি ভালো টাকা তত টাকা দিবেন, তাহলে জায়েজ আছে। ছেঁড়া টাকা যত টাকা দিবে আপনি ভালো টাকা তত টাকা দিবেন, এক পয়সা কম দিবেন না, তাহলে কাটা ছেঁড়া টাকার ব্যবসা করা জায়েজ আছে। এখন আপনার প্রশ্ন হয়, তাহলে আমি যে এগুলো ব্যাংকে দিয়ে আবার ঠিক করবো, আমার যাতায়াত কে দিবে? যাতায়াত ওদের থেকে নেন, ঠিক করতে আসছে আপনার কাছ থেকে, ওদের একশো টাকার বদলে একশো টাকা দিয়ে দেন। তোর কাছে দশ টাকা চাই না ভাই, তো ঠিক করতে হবে ব্যাংকে যেতে হবে, আপনি আমার দশ টাকা যাতায়াত দেন, চাই নেন দশ টাকা কি বিশ টাকা কি করেন, কিন্তু ও যে টাকা দিতে ওই টাকা দিতে হবে। মানে ভালো দিলেন বলে দশ টাকা কম দিবেন, ছেঁড়াটা নিয়ে ভালোটা দিলেন তো দশ টাকা কম দিবেন, এটা জায়েজ নেই। শরিয়াতে টাকা পয়সা কেনা বেচা করলে সমান রাখতে হয়, সমান, কম বেশি করা যায় না। টাকা পয়সার কেনা বেচা করলে স্বর্ণ স্বর্ণ বেচা কেনা করলেন, রূপা রূপা বেচা কেনা করলেন, ধানে ধানে বেচা কেনা করলেন, তো সমান রাখতে হবে। লবণে লবণে বেচা কেনা করলেন, খেজুরে খেজুরে বেচা কেনা করলেন, তো সমান রাখতে হবে। যদি কোনো সমস্যা থাকে অন্য পন্থা বের করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া আরহামার রাহিমিন ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।